ভালোবাসো না কখনো বুঝি তো।
ওয়াও, আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির রোমান্টিক গান নিয়ে মুখ খুললেন উপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি বলতেছেন, এটা কি শাকিব খান? আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই। এর আগে শাকিব খানের সাথে আমি অনেকগুলো মুভিতে কাজ করেছি, কিন্তু এরকম দুর্দান্ত এবং সুন্দর লুকে কখনোই আমি দেখিনি এর আগে। শ্রাবন্তী চ্যাটার্জি আরও বলতেছেন যে পুরো গানটি আমি শুনেছি, Pritom Hasan এর কোন গানটি ছিল এক কথায় অসাধারণ এবং শাকিব খানের পারফরমেন্স ছিল খুবই দুর্দান্ত। শাকিবের সাথে এর আগে আমি দুইটি মুভিতে কাজ করেছি, শাকিব এক কথায় অসাধারণ এবং ব্যক্তিগতভাবে শাকিব অনেক নরম মনের মানুষ। শ্রাবন্তী চ্যাটার্জি আরও বলেন যে কখনো যদি আবার সুযোগ আসে মেগাস্টার শাকিব খানের পাশে মুভিতে কাজ করার, তাহলে অবশ্যই আমি কাজ করব। সো দর্শক, বরবাদ মুভির রোমান্টিক গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।